গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, সকাল সাড়ে পাঁচটা বাজে এখন। বাইরের দিকটা দেখে তো তোমরা বুঝতেই পারছো, খুব ভোরবেলায় এই ভিডিওটা আমি করেছিলাম। সাড়ে পাঁচটা ছটার সময় ঘুম ভেঙে যায়। তা আজকে যখন ঘুম ভেঙে গেল সেই সময় বারান্দায় এসে আমি দাঁড়ালাম। আর আমাদের এই বাড়ির সামনের দিকটা না ভোরবেলাতে দেখতে খুব ভালো লাগে। এই কথাটা আমাকে অনেকেই বলে, ভোরবেলাতে আমি আমার বাড়ির সামনের দিক, লম্বা বারান্দা এগুলো যে দেখাই, এগুলো দেখতে নাকি অনেকের কাছেই ভালো লাগে। চলে এসেছি ট্রেডমিলে হাঁটতে। আমি ওই জন্যই সকাল সকাল আজকে তাড়াতাড়ি উঠে পড়লাম। ভাবলাম সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে ছটা অবধি একটু ট্রেডমিলে হাঁটাহাঁটি করব। এই ঘরটা কেমন জানি গুমোট হয়ে আছে, ওই জন্য এই ঘরের দরজা জানলাগুলো সব খুলে দিলাম। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি সেই একই রকমের আকাশ, একই রকমের গাছপালা, একই রকমের বাড়িঘর দেখি, কিন্তু তাও যেন আমার কাছে প্রতিদিন সকালটাকে নতুন মনে হয়। মনে হয় আমি যেন এই সকালটার জন্যই সারা রাত অপেক্ষা করেছি। বারান্দায় দাঁড়িয়ে আমি যেন একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি। ট্রেডমিলে হাঁটা শুরু করে দিলাম, তবে এটা আর খুব বেশিক্ষণ সময় ভিডিও করব না, নাইটি পরে হাঁটছি তো, ওই জন্য আর খুব বেশিক্ষণ আমি এটা ভিডিও করব না। হাঁটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
হাঁপিয়ে গেলাম বন্ধুরা, ওরে বাবা। কুড়ি মিনিট মতো হাঁটলাম, খুব বেশিক্ষণ সময় তো আমি হাঁটতে পারি না। কুড়ি মিনিট হাঁটলাম, দশ মিনিট বিশ্রাম নিয়েছি। ইচ্ছে করলে এখন আরও হাঁটতে পারি, কিন্তু কাজকর্ম করতে হবে তো, ছটা বাজে। এবার তো বাইরে যাব, ঝাড় দেবো, এসব কাজ করতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, স্নান করা, কত কাজ থাকে বলো। ঘর ঝাড় দিতে হয় না, ঘর মুছতেও হয় না, কিন্তু টুকটাক তো আরও কত কাজকর্ম থাকে। তারপর রান্নাঘরে ঢুকতে হবে, সেই জন্য আর হাঁটা হবে না। ইচ্ছে করলে একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করতে পারি। তো যাই, এখন নিচে যাই, আর গল্প করবো না, অনেক কাজ, বাড়িতে ছিলাম না এই কদিন, প্রচুর কাজ।
এখন উঠোন ঝাড় দেব, ওই পাশে সামনের দিকের উঠোনটাও ঝাড় দেবো আর এ পাশটাও ঝাড় দেওয়া হবে। বাড়িতে ছিলাম না তো সেই জন্য একটু বেশি নোংরা হয়ে আছে, আর এখন তো পাতা পড়ার সময়, ওই জন্য উঠোন ঝাড় দিতে একটু সময় বেশিই লাগে। এই তো ঝাড় দেবো, দশ মিনিট পরই দেখি আবার পাতা পড়ে জায়গাটা ভরে থাকে। তারপর যখন বেলা বাড়ে তখন তো উঠোনের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। ওই সময়ে অনেক পাতা পড়ে থাকে। বিকেলের দিকে দেখলে মনে হয় যে এই উঠোন মনে হয় গত এক মাস ধরে ঝাড় দেওয়াই হয়নি। কিন্তু বারবার উঠোন ঝাড় দেওয়ার অভ্যেস আমার নেই। আমি স্নান করার আগে উঠোনটা ঝাড় দিই, তারপর আমি আর ঝাঁটা হাতে ধরি না। বড়দের মুখে শুনেছি দুপুর বারোটার পরে উঠোন ঝাড় দিতে নেই, বারোটার আগে উঠোন ঝাড় দিতে হয়।
এই নিয়মটা কিন্তু আমি বছরের পর বছর মেনে আসছি। মানে যবে থেকে আমি এই কথাটা শুনেছি তখন থেকে কিন্তু আমি আর কোনো দিনই দুপুর বারোটার পরে উঠোন ঝাড় দেইনি। অনেকে তো এগুলোকে কুসংস্কার মনে করে, কিন্তু আমার কাছে এগুলোকে লক্ষ্মীশ্রী মনে হয়। তাবিজ কবচ, ঝাড়ফুঁক, টুকটাক এসব আমি কোনো কিছুই বিশ্বাস করি না, কিন্তু এই ধরনের সাংসারিক ব্যাপারগুলোকে বিশ্বাস করি। এই ধরো ঠিক সন্ধ্যের সময় কিন্তু কখনো ঘর ঝাড় দিতে নেই, হয় সন্ধ্যের আগে ঘর ঝাড় দিতে হয় বা সন্ধ্যের পরে ঘর ঝাড় দিতে হয়। ওই জন্য কখনো সন্ধ্যের সময় ঘর ঝাড় দেই না। তারপর ধরো বাইরে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো সন্ধ্যের আগে তুলে নিয়ে আসি। আমরা কিন্তু কখনো রাতের বেলা ছাদে জামা কাপড় রেখে দেই না, সন্ধ্যের আগে কিন্তু জামা কাপড় সব তুলে ঘরে নিয়ে আসি। যদি কোনো কারণে ওই জামা কাপড়গুলো মনের ভুলে ছাদে থেকে যায়, পরের দিন আবার সেই জামা কাপড়গুলোকে জল দিয়ে ধুয়ে তারপরে আবার ছাদে মেলে দিই। সকাল সন্ধ্যায় ঘরে ধূপধুনো দেয়া, তারপরে বাসি নাইটি পরে কখনো রান্না বসাই না, আগে স্নান করে আসি বা নাইটিটা পাল্টে নিই, তারপরে রান্না বসাই। এই ধরনের কিছু কিছু নিয়ম আমি মানি। আসলে আমি মনে করি রান্নাঘরে তো মা অন্নপূর্ণা থাকে, তারপরে ঘরে লক্ষ্মী থাকে। এছাড়া আমরা যখন গ্যাস ওভেনটা অন করি সেই আগুনে তো অগ্নিদেব থাকে, ওই জন্যই আমি এই টুকটাক ব্যাপারগুলো একটু আর কি মেনে চলার চেষ্টা করি। ঠাকুরকে খুব বিশ্বাস করি তো ওই জন্যই এই ব্যাপারগুলো একটু মেনে চলি। তা আমার ঘরের টুকটাক বাসি আসি কাজকর্ম হয়ে গেল। তারপরে আমি স্নান করে আসলাম, স্নান করে পুজো দিয়ে এই দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আমি আজকে রুটি বানাতাম, হঠাৎ করে দেখলাম আমার বরের সাথে একজন গেস্ট আসলো আমাদের বাড়িতে, তো সেই জন্য ঝটপট করে তাকে ডিম টোস্ট করে দিলাম। সবেমাত্র আটাটা মাখছিলাম, সেই সময় দেখি ও চলে এসছে। তো তখন তো আর তাড়াহুড়ো করে রুটি করে ওকে দিতে পারবো না, সেই জন্য আমি ডিম টোস্টটা করে দিলাম।
টাটা বাবা। তুই এইভাবে হাঁটছিস কেন? দোকান থেকে এসে স্নান টান করে তারপরে ভাত খাবি। বাড়িতে থাকলে শুধু জ্বালাস্তাই পাঠিয়ে দিচ্ছি। গায়ে একটা চাদর দিবি? আমি তো আবার আজকেও দুটো চাদর তুলে রাখলাম। এ তোর তো ঠান্ডা লাগছে, কাশি। নিয়ে আসবো একটা কিছু গায়ে দেবে? টাটা। ওই রুমালটা দিয়ে মাথাটা ঢেকে রাখ, কানটা। আর ওরকম না ধরে বসিস কেন রে তোরা? দুই ভাই বোনই দেখি একই রকম না ধরে বসিস।
হ্যাঁ আমিও যাব আর কি। বাসার থেকে তো এই এঁচোড়টা নিয়ে এসেছিলাম, তো আজকে একটু রান্না করব। আজকে না করলেও হতো রান্না, ফ্রিজে যেটুকু খাবার রয়েছে তা দিয়ে আমাদের আজকে হয়ে যেত। বাড়ি থেকে কালকে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু কৃপা বললো যে মা আজকে একটু এঁচোড় চিংড়ি খাবো, আগামীকাল তো সোমবার, সোমবার দিন তো চিংড়ি মাছ খেতে পারবো না, তুমি আজকে একটু অল্প করে আমার জন্য এঁচোড় চিংড়ি রান্না করো। তো সেই জন্য এঁচোড় চিংড়িটাই শুধু রান্না করব। আর ভাত বসিয়ে দিয়েছি, তো এটা এখন ধুয়ে সেদ্ধ বসাবো, খুব বেশি একটা রান্না করব না। এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম, আর এখন এই পাখাটা চালিয়ে বসলাম। আমি ওই দিক দিয়ে না উপরে উপরে ঘরে চলে যেতাম, রান্নাঘরের ওদিক দিয়ে উপরে ঘরে চলে যেতাম, কিন্তু আমি ভিডিও করতে পারছিলাম না, তো একটু ওই প্রবলেম হচ্ছিলো মোবাইলে, সেই জন্যই আমি পাখাটা চালিয়ে এখানে বসলাম মোবাইলটা ঠিক করার জন্য। ভাবলাম পাখাটা চালিয়ে বসে মোবাইলটা একটু ঠিকঠাক করি, তারপরে উপরের ঘরে যাই। এখন উপরের ঘরে গিয়ে বিছানা তুলতে হবে। আমি যখন নিচে এসেছি তখন তো কৃপা, অর্জুন, তারপর আমার বর কেউই ঘুম থেকে ওঠেনি। তো এখন গিয়ে দুই ঘরে বিছানা তুলতে হবে, দুই ঘর এখন ঠিকঠাক করতে হবে। তারপরে তিনতলা ছাদে যেতে হবে, কিন্তু ছাদে এখন আর যাব না। জামা কাপড়গুলো নিয়ে ওই তিনতলার ওখানে সিঁড়ির ওখানে রেখে দেবো, তিনতলা না দোতলার ওইখানে সিঁড়িতে রেখে দেবো। আমি পরে বিকেলের দিকে ছাদে যাব, এখন ছাদে যাব না, এখন আমার আর ইচ্ছে করছে না তিনতলায় যেতে। এখন দোতলায় গিয়ে ওই দুটো বিছানা তুলে রেখে আবার নিচে চলে আসবো, আমি নিচেই থাকবো এখন।
আমরা ভাত খাবো, ফ্রিজ থেকে সব খাবারগুলো বের করে এখন গরম করছে এক এক করে। শাক, বাটা, মাছ, মাংস সবই রয়ে গেছে, পাঁচমিশালি তরকারি। এই যে এটা হলো মাংস, মাছটা হয়ে গেলে মাংসটা গরম করব। আর এইটুকু হলো বাটা, বাটা আরও আছে, পুরোটা গরম করিনি, এইটুকুই এখন লাগবে, তাই এইটুকুই গরম করলাম। আর এই দেখো এঁচোড়ের তরকারি, এঁচোড়ের তরকারিটা না একটু শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে একটু গরম জল করে দিতে হবে। <clears throat> দেখো একদমই ঝোল নেই, রাতের বেলার দিকে ঝোলটা বাড়াবো, সেই সময় একটু ওই জল গরম করে এর মধ্যে দিয়ে তারপরে জাল দেব। এখন এই দিয়েই হয়ে যাবে। অর্জুনকে এঁচোড়ের তরকারি দিয়ে একটু ভাত খাইয়ে দিলাম, খেতে খারাপ হয়নি, শুধু একটু ঝোলটাই কম হয়ে গেছে, বেশি একটু শুকনো শুকনো হয়ে গেছে। ইভিনিং বন্ধুরা, উইথ ফুচকা, লিকার চা আর হলো গিয়ে চিরা ভাজা। আজকে আমাদের বিকালে টিফিনে ছিল চা বিস্কুট আর চিরা ভাজা। তো এমন সময় ফুচকাওয়ালা যাচ্ছিল, তারপরে ওদের জন্য ফুচকা কিনে রাখলাম। ওরা তো বিকেলবেলা এইসব খেতেই ভালোবাসে। তো ফুচকাওয়ালা না গেলে তাহলে এই চা বিস্কুট চিরা ভাজা এই ছিল আজকে আমাদের টিফিন। এই চিরা ভাজাটা খেতে বেশ ভালো,
আজকে তো সকালবেলা কৃপা দোকানে গিয়েছিল, অর্জুনকে আমি পাঠিয়ে দিয়েছিলাম। ওর বাবাকে বললাম অর্জুন বাড়িতে থাকলে প্রচণ্ড জ্বালাতন করে, মোবাইল নিয়েই থাকে সারাক্ষণ, সেই জন্য ওকে দোকানে পাঠিয়ে দিয়েছিলাম। তো অর্জুন আবার ওই বারোটার দিকে চলে এসছে ওর পাপার সাথে, আর কৃপা দুপুরবেলার দিকে এসছে। তো কৃপা এর আগেও মনে হয় দুদিন ওর বাবার সাথে গিয়েছিল দোকানে। ওর বাবার খুব ইচ্ছে মেয়েকে ব্যবসা শেখাবে। সেই পরীক্ষা শেষ হওয়ার আগের থেকে শুধু বলে যাচ্ছে যে আমি এখন একা একা এসব করতে পারি না, কৃপার পরীক্ষা শেষ হলে কৃপা আমাকে সাহায্য করবে। ওর বাবার কথা যে মেয়ে কলেজও করবে আর ওই মানে মাঝে মধ্যে গিয়ে দোকানে বসবে, এটা হলো গিয়ে ওর বাবার কথা। তো আজকে কৃপা দোকানে গিয়ে মনে হয় ওর বাবাকে কয় টাকা ইনকাম করে দিয়েছিস রে? দশ টাকা ইনকাম করে দিয়েছে। দশ টাকা দশ টাকা ইনকাম করে দিয়েছে। তো আমাদের তো ওই ডলারের দোকান, এবার একজন এসছে ডলার ভাঙাতে, তো তাতে দশ টাকা লাভ হয়েছে শুধু। তো তখন ওর বাবা ছিল না দোকানে, ওর বাবা অন্য কাজে গিয়েছিল, কৃপা দোকানে একা ছিল, কৃপা ওই ডলারটা রেখেছে। তো আজকে তাই ওর বাবা দোকান থেকে এসে বলে কি যে মেয়ে আজকে দশ টাকা ইনকাম করেছে, আজকে প্রথম মেয়ের ইনকাম দশ টাকা। তোর আজকে দশ টাকা ইনকাম করে কিরকম লাগছে একটু বল, কিরকম লাগছে?
দুটো চিপস খাবো।
দুটো চিপস খাবে দশ টাকা দিয়ে? এবার বোঝ টাকা ইনকাম করা কতটা কষ্ট। দেখ তুই সারাদিন ধরে দোকানে বসেছিলিস, দশ টাকা মাত্র ইনকাম করেছিস, বুঝলি? দশ টাকা দিয়ে শুধু এক দুটো চিপস জুটবে কপালে। কাজ না করলে বোঝা যায় না পয়সা আয় করা কতটা কষ্ট। বাবাকে তো বলিস এটা এনে দাও ওটা এনে দাও, আর বাবা সারাদিন ধরে দোকানে বসে এই দশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা করতে করতে তারপরে পয়সা জমায়। তারপর দুপুরবেলা দোকান থেকে আসার সময় কৃপা আবার অনেকগুলো বই কিনে নিয়ে এসছে, জয়েন্টে বসবে নিটে বসবে, তো সেই জন্য অনেকগুলো বই কিনতে হয়েছে। বইগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এখানে তিনটে বই আছে, আরও কিনতে হবে তাই না রে? হ্যাঁ আরও দুটো কিনতে হবে। কৃপার একটু এই বইগুলো পড়তে অসুবিধা হচ্ছে, বলে মা সব ইংলিশে লেখা, আমি তো ইংলিশ মিডিয়ামে পড়িনি, তাই একটু পড়তে অসুবিধা হয়, অনেক কিছুর মানে বুঝতে পারছি না, ডিকশনারি নিয়ে বসতে হয়। আমি তো কোনোদিন এসব বই পড়িও নি, তাই আমার আইডিয়াও নেই। বা এই বইটার উপরে মনে হচ্ছে যেন জলের ফোঁটা পড়ে রয়েছে।
এটা বায়োলজি আর এটা কেমিস্ট্রি।
ফিজিক্সটা পাবো, ফিজিক্স
ফিজিক্সটা ইয়ে করিস না, এটা তো ম্যাথ না, এটা জয়েন্টে সব আছে।
না, এটা ইয়ে জয়েন্টের সব আছে মনে।
এই ইয়ে ওই আমি দেখলাম ম্যাথ মনে হয় বেশি, তাই না রে কৃপা?
হুম, জয়েন্টে একশো নাম্বার ম্যাথের আর একশো নাম্বার ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে।
এই বইগুলো কৃপাকে এক মাসের মধ্যে পড়ে শেষ করতে হবে।
এইটা আগে এইটা
হ্যাঁ, এটা আগে পারবি এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে এই বই শেষ করতে? হ্যাঁ,
করতে হবে।
কৃপা এখন মনে মনে ভাবছে এই এক যুদ্ধ থেকে আমি বের হলাম, আবার আরেকটা যুদ্ধ আমার উপরে চাপিয়ে দিচ্ছে। ও এখন সেটাই মনে মনে ভাবছে, কি করবে জানি না। ওর বাবা তো বই কিনে দিল, এবার এটা ঠিকঠাক মতো সদ্ব্যবহার করা মেয়ের দায়িত্ব, মেয়ের বাবার দায়িত্ব হয়ে গেছে। এবার ঠিকঠাক মতো সদ্ব্যবহার করতে পারলে তাহলে লাইফ সেটেল হবে, আর তা নয়তো বাপের ব্যবসা দেখবে।
না, তাহলে তো আবার পরের বছর।
এক বছর গ্যাপ দিবি? আট এক বছর গ্যাপ দিতে হবে না, হেভি কষ্ট এই এক বছর গ্যাপ দেয়া।
হুম।
কৃপার সাথে যারা লেখাপড়া করে তারা অনেকেই না সামনের বছরে যে এই জয়েন্টে বসবে, নিটে বসবে, এই বছরও বসবে, তো এই বছরে যদি না হয় সামনের বছরে ট্রাই করবে আবার। এটাই অনেকের কথা যে এই এই বছরটা এই জয়েন্ট বা নিটের জন্য ভালো করে পড়াশোনা করবে। তো কৃপা কি করবে জানি না, কৃপা যদি এবছর চান্স পায় তো ভালো কথা, না পেলে কৃপাকেও এক বছর হয়তো ওরকম গ্যাপ দিতে হবে। কিন্তু সেই ইচ্ছা আমাদের কারো নেই, আমারও নেই, কৃপারও নেই। কৃপার ইচ্ছে যে এই বছরেই যা হোক কিছু একটাতে ঢুকে যেতে হবে। ওই বছর না নষ্ট করতে ইচ্ছে করে না, একটা বছর নষ্ট করা, একটা বছর পিছিয়ে আসা কীরকম লাগে না বলো তো? অনেকেই ওর সাথে এই বছরটা গ্যাপ দেবে। তো দেখি মেয়ে কি করে না করে বুঝতে পারছি না। সেদিন বারাসাত থেকে টুকটাক জিনিসপত্র কেনা হয়েছিল, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। প্রেশার কুকারটা তো বাড়িতেই রেখে এসেছি, ওটা আমার বোনেরা যখন আসবে তখন নিয়ে আসবে। আর ছোটোখাটো জিনিসগুলো আমি নিয়ে এসেছি। এই দেখো এই খুন্তিটা নিয়েছে, এই যে এগুলো মনে হয় সিলিকনের। তো এরকম একটা খুন্তির শখ অনেকদিন ধরেই ছিল, এটা দিয়ে আমি পরোটা ভাজবো, এটা কিনলাম। আর হলো গিয়ে এই যে এই ছাঁকনিটা নিয়েছি, এই দেখো এই ছাঁকনিটার মধ্যে চা পাতা দিয়ে দাঁড়ো দেখাচ্ছি। এই ছাঁকনিটা না অনলাইনে দেখেছি, তো অনলাইনে দামটা একটু বেশি ছিল, আর ওই খুন্তিটারও কিন্তু অনলাইনে দাম বেশি ছিল। তো আমি যে দোকান থেকে কিনলাম সেই দোকানে দেখলাম একটু দামটা কম ছিল, সেই জন্য নিয়ে নিলাম। এই যে দেখো গরম জল করে এটার ভিতরে চা পাতা দিয়ে তারপর এটা গরম জলের মধ্যে রেখে দিতে হবে। এটা মেইনলি আমি আমার নিজের জন্যই নিলাম। গ্রিন টি খাবো যখন, তখন এটার মধ্যে গ্রিন টি দিয়ে ওই গরম জলের মগের মধ্যে এটাকে ঝুলিয়ে রেখে দেবো, colour হয়ে থাকবে, সেই জন্যই এটা নেয়া।
Best burger combination. Best burger combination with angelic pant.
আর লিকার চায়ের জন্য এগুলো বেশ ভালো। লিকার চায়ে অনেক সময় চা পাতা বেশি হয়ে যায়, যখন আমরা দেখবে লিকার চা বানাই সে সময় চা পাতাটা একটু বেশি হয়ে যায়, কিন্তু এর মধ্যে একটু চা পাতা দিয়ে যদি ওই গরম জলের মধ্যে রেখে ঢেকে রাখা যায় তাহলে কালারটা ঠিকঠাক মতো হবে। আর কৃপার জন্য একটা ব্লাউজ কিনলাম, ওই যে সোনাঝুরির হাট থেকে একটা শাড়ি কিনেছিল, সেই শাড়ির সাথে একটা ব্লাউজ কিনলাম, সাদা রঙের ব্লাউজ। মেয়ে বলল যে ওর সাদা রঙের ব্লাউজ লাগবে, তো সেটা কিনে দিয়েছি। হাকুবা কি বলে জানি, কি ব্লাউজ বলে এগুলোকে, হাকুবা ব্লাউজ না কি বলে, সেগুলো কিনে দিয়েছি। এই যে এইগুলো, এটাকে আবার আমার ফিটিংস করতে হয়েছে, সুই সুতো দিয়ে সেলাই করেছি, বাড়িতে বসেই করেছি। বাবার সাথে যখন ছিলাম সেই সময় সেলাই করে নিয়ে এসেছি। ভাবলাম বাপের বাড়িতে বসেই তো আছে, কোনো কাজকর্ম তো কিছুই করি না, তো এই সেলাইয়ের কাজটা করে নিয়ে যাই।
Best burger with blue angelic pant and hip hop.
তো ওই বাড়িতে বসে বসে সেলাই করেছি। তো বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Best pant with blue angelic pant and hip hop.
আবার আগামীকাল দেখা হবে। Tata, bye bye, good night বন্ধুরা।